দুটি পৃথক ঘটনায় আহত সাত ব্যক্তিকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে এলেন দমকল কর্মীরা। দমকল কর্মীর কাছ থেকে জানা যায়, আজ বিকেলে একটি ঘটনা ঘটে ধর্মনগর মহকুমার রাজবাড়ী পেট্রোল পাম্পের সামনে। সেখানে দুটি ইরিশকার মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে ইরিশকার চালক সহ একই পরিবারের পাঁচ যাত্রী আহত হন। অপর দুর্ঘটনাটি ঘটে ধর্মনগর কদমতলা রোডের নতুন বাজার এলাকায়। সেখানে এক ব্যক্তি বাইক নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় বাইকে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায় ছোট গাড়ি। বাইক চালক রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হয়। প্রত্যক্ষদর্শীরা দমকল অফিসে খবর দিলে বাইক চালককে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যান বলে জানান দমকল কর্মী। গুরুতর আহত বাইক চালককে বর্তমানে জেলা হাসপাতালে সিটি স্ক্যান করতে পাঠানো হয়েছে।
দেখলাম আপনারা পাঁচ ছজন মোটামুটি আহত ব্যক্তিদের যে আনলেন, এটা কি বিষয় ছিল?
এটা দুইটা টুকটুকে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এটা রাজবাড়ি আইএসবিটি এখানে হয়েছে।
হুম।
আমরা গিয়া টুকটুকের মধ্যে পাঁচ ছজন যাত্রী হয়েছে, তাদের আমরা ধর্ম হসপিটাল লিয়ে দিছি। তাদের অবস্থা একজনের বেশি হয়েছে, মেয়ে লোক একজন হাতে ব্যথা হয়েছে, মাথা ফাটছে।
আচ্ছা, এটা কি এ- এক পরিবারেরই না আলাদা?
তারা এক পরিবারের লোক।
এটা কোন জায়গায় জানতে পেরেছেন কিচ্ছু?
তাদের বাড়ি সরসপুর কদমতলা এরিয়া।
আচ্ছা, আর এ- এর আগে বোধহয় আরেকটা একটা অ্যাক্সিডেন্ট হয় দেখলাম যে আরেকজনকে আনা হয়েছিল, এ- সে এটা বিষয়টা কি ছিল?
এটা ছিল একটা গাড়ি, আননোন গাড়ি একটা বাইকে ধাক্কা দিছিল।
হুম।
এটা নতুন বাজার ব্রিজের কাছে হয়েছিল।
হুম।
এতে বাইকে চালক বেশ গুরুতর আহত হয়েছিল, তারা ধর্ম হসপিটালে দিয়ে দিয়েছিল।
এই বাইক চালকের নাম জানা গেছে কি?
বাইক চালকের নাম দীপঙ্কর নাথ, সাতাইশ বছর, বাড়ি বাগন কদমতলা।
হ্যাঁ, বাড়ি?
বাইকের number T R zero five E eight double two one.
Dharmanagar থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।